তো কোনো আন্দোলন সংগ্রাম কোনো কিছু নাই, ঠিক না? আমাদের দেশ গরিব দেশ, ওই পর্যায়ে নিয়ে যেতে অনেক সময়ের প্রয়োজন। আমরা সরকারের কাছে দাবি করব যাতে এই অটো রিক্সা মালিক সমিতি অটো রিক্সার সরকারি বৈধ লাইসেন্স দেয় এবং তারা লাইসেন্স নিয়ে যে সমস্ত জায়গা নির্ধারিত সেই জায়গায় চলতে পারে, যাতে কোথাও কোনো পুলিশ বা কোনো দলীয় কাউকে যেন কোনো চাঁদা দেওয়া না লাগে, সেটার জন্য আমরা সরকারের কাছে দাবি করবো ইনশাআল্লাহ। আপনাদের সমস্ত দাবি, যেই যেই দাবি আছে সব দাবির সাথে আমি একমত পোষণ করছি এবং আপনাদের দাবি আদায়ের জন্য যদি রাজপথে নামতে হয় আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আজকের আয়োজনে আমার অনেক কাজ, ব্যস্ত ছিলাম, আমার আসতে দেরি হয়েছে, আপনারা ক্ষমা করবেন। আমি চাই এই অটোরিকশা মালিক সমিতি সামনের দিকে এগিয়ে যাবে, যত রকম সাহায্য সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমি করে যাব।
এর লাগে তো দেওয়া যায় না।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর যাও লাগবে না ক্লিয়ারে।
হ্যালো সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আজকের সম্মানিত সভাপতি সাহেব যে বক্তব্য দিলেন, যে মূল্যবান কথা রাখলেন, তাতে আমাদের মনে হয় আমরা যদি এইভাবে একতাবদ্ধ থাকি, তাহলে যদি আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দলও ক্ষমতায় আসে, তাহলে আমরা বোধ হয় নাম্বার পাওয়ার আশা করি নাকি? হাজী মনিরের।
এখানে সবার একটা খাওয়ার ব্যবস্থা আছে, তাই আপনারা সবাই ধৈর্য সহকারে বসে পড়েন। আমার আলোচনা সভা শেষ হয়ে গেলে তারপর আমরা খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ।